আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু অসুস্থ। আজকে বিশ দশ দু হাজার পঁচিশ তারিখ, রাতে আসলাম ট্রেড করার জন্য। তো কথা না বেরিয়ে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়েল মার্কেট খোলা, আজকে মার্কেট ওপেন হয়েছে। আমি এক কয়েকটা মার্কেট পাচ্ছি, বেশি মার্কেট আর ওপেন করতে চাচ্ছি না। ইউএসডি জেপিও, আচ্ছা এর আরেকটা মার্কেট পাইছি, দেখি এটা ইউরো ইউএসডি, ইউরো ইউএসডি না, এই মার্কেটটার চেয়ে এই যে আগের যেটা দেখলাম ইউএসডি জেপিওয়াই, এটা একটু তবু আশেপাশে লেভেল টেবিল পাওয়া যাবে, তাড়াতাড়ি হবে। আচ্ছা যাই হোক, আপনারা যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট করবেন। একদম নতুন চ্যানেল। ইদানিং দেখতেছি আসলে কি বলবো যে নতুনদের চেয়ে এক্সপার্টরা আমার ভিডিও দেখতেছে, একটু লজ্জায় লাগতেছে, শরমই লাগতেছে, কারণ আমি তো আর অতটা প্রফেশনাল না। আচ্ছা যাই হোক, আমি এই ইউএসডি জেপিওয়াই মার্কেটটাই শুধু ট্রেড করার চেষ্টা করি এবং ইয়ে দেখে ট্রেডিং ভিউয়ের চার্ট দেখে অ্যানালাইসিস করে করে চেষ্টা করি ট্রেড প্লেস করার, দেখি কি হয়। ও মারো কাশ সর্দি। আমি মনে হচ্ছে ট্রেনটা ডাউন, বড় টাইম ফ্রেমে দেখলে ডাউন, ছোট টাইম ফ্রেমে এখন আর ডাউনের দিকেই। এখানে রেড গ্রিন রেড গ্রিন একটা ইঙ্গালফিং প্যাটার্ন করলো। রেঞ্জিং মার্কেটে ইঙ্গালফিং প্যাটার্ন যদি এভাবে করে তাহলে এখানে এটা কি কাজ করবে কি করবে না আমার জানা নাই। আমি কখনো দেখিনি রেঞ্জিং মার্কেটে ইঙ্গালফিং করলে কতটা কাজ করে, এটা আমার আসলে ইয়ে করা হয়নি। আচ্ছা দেখি এখনই দেখা হবে। মানে রেঞ্জিং মার্কেট বলতে এই জায়গাটা টুকু তো রেঞ্জিং সিচুয়েশন, আবারও এঙ্গালফ করে ফেললো না, এখানে এঙ্গালফিংয়ের লজিক খাটাইলে হচ্ছে না। ট্রেড নিতে ইচ্ছে করতেছে ডাউনের দিকে, এটা যদি আমার ফিফটি পার্সেন্ট লেভেল এটা যদি হয় এখান থেকে ডাউনে আসার সম্ভাবনা আছে, তো এখানে তো মার্কেট আটকাইলো, সো কি করি বুঝতে পারতেছি না। আমার এখানে Quotex এ দেখি কি অবস্থা। এখানে এখানে মার্কেট যদি এখানে যাইতো ভালো হতো। এইখানে একটা লেভেল, এই লেভেল তো কাজ করতেছে। এখন ট্রেড আপাতত এখানে ট্রেড হচ্ছে না, না হোক যতক্ষণে হবে না ততক্ষণে ট্রেড নেব না, কখন আসবে তখনই নেব। আচ্ছা, ওঠার চেষ্টা করলে একটা ডাউনে ট্রেড, বিসমিল্লাহ বলে একটা ট্রেড নিয়ে দেখি কি হয়। আর একটু, আচ্ছা একটা ট্রেড নেই, দেখি কি করে। কেন জানি মনে হচ্ছিল যে এখান থেকে বারবার তো রিজেকশন নিচ্ছে। হ্যাঁ, এই যে রিজেকশন নিচ্ছে, আর একবার একটা রিস্ক নিলাম, দেখি কি করে। আরে কপাল, এন্ট্রি পয়েন্টের উপরেই হয়তো ক্লোজ দিবে। আঠারো সেকেন্ড সময় আছে, দেখা যাক কি করে। ফার্স্ট ট্রেড লস হয়, এটা আমার একটা বদ অভ্যাস। দেখা যাক কি করে। সাত সেকেন্ড, পাঁচ চার তিন দুই, রিফান্ড। সম্ভবত সম্ভবত রিফান্ড হবে। হ্যাঁ, যেটা বললাম সেটাই। ওকে, সরি, যাই হোক রিফান্ড হলো। আর একটু সেফটি, সেফটি নেওয়ার সময় ছিল না, এই জন্য হয় নাই। ইউএসডি জেপিওয়াই, আচ্ছা দেখি এখন যেটা বলতেছিলাম এই লেভেলটায় আসুক, বিশাল বড় উইক। আমার কাশি হইছে, চিন্তা করলাম যে একটু বক বক আজকে বেশি করব, কিন্তু কাশির জন্য কথা বলতে পারতেছি না। তো থাক, আজকে আর কথা বেশি না বলি, অন্য একদিন বলবো। বাবা কি বড় একটা রিজেকশন এখান থেকে আসলো। সম্ভবত কোন জায়গাটা থেকে রিজেকশনটা নিল একটু সেটা দেখার চেষ্টা করি।
ট্রেডটা এই ক্যান্ডেলে নিলে মনে হয় ভালো হতো, কিন্তু তাড়াহুড়া করে তো নিয়ে ফেললাম। সো দেখি প্রাইস অ্যাকশন যখন মাঝে মাঝে বলে যে একটা ক্যান্ডেল যখন তিনটা চারটা ক্যান্ডেলের সমান হয়ে যায় তখন একটা রিভার্স ট্রেড হয়, কিন্তু হচ্ছে না। আর এখানে এই সাপোর্টটা যে কি করবে সেটাও বুঝতেছি না, হলো না। এখন আমার ট্রেড এখানে নেওয়ার জন্য কোনো কনফার্মেশনও পাচ্ছি না যে এই কারণে ট্রেড নিব। অপেক্ষা করি, দেখি আজকে কি হয়। মন মানসিকতা তেমন, শরীরটাও তেমন ভালো না, কি হবে বলা যাচ্ছে না। অল্প কিছু ট্রেড করি, বেশি ট্রেড করে আর সাইকোলজি নষ্ট না করি। ধরেই নেই যে লস হবে এক ডলার, নয়তো প্রফিট হবে কিছু সেন্ট। দেখা যাক কি হয়। এখান থেকে আপে ট্রেড নিতে পারবো কিনা সেটাই চিন্তা করতেছি। এখানে তো দাঁড়ালোই না, অন্তত এই লেভেলটা থেকে একটু রিজেকশন টিজেকশন নিল। ওরে মা রে, কি হচ্ছে এগুলা, ব্যাপক হারে উপরে যাচ্ছে। ইউএসডি জেপিওয়াই, ইউএসডি জেপিওয়াই ঠিকই তো আছে। ও এখানে এক মিনিটের ক্যান্ডেল আর এটা পাঁচ মিনিটের ক্যান্ডেল করা আছে, এই জন্য আর কি। <clears throat> যাই হোক, মার্কেট যদি এভাবে রেঞ্জিং এ থাকে তাহলে এখানে আবার চারটা ক্যান্ডেল দিয়ে ফেলছে, তো এত ক্যান্ডেল দিলে তো আবার মুশকিল। আর এমটিজি টেমজি টিজি করলেও প্রফিটে থাকা যেত, হচ্ছে না। ইউরো ইউএসডি কি বলতেছে একটু দেখে আসি। না, এখানে তেমন কিছু নাই না। নেক্সট ট্রেড জায়গাটা মোটামুটি একটা ভালো কাজ করতেছে, কিন্তু এখন থাকবে কিনা এটাই তো ভয় লাগতেছে। কি করব, একবার, দুইবার, তিনবার, চারবার, চারবারের বার কাজ করবে না ব্রেক করে চলে যাবে, এটাই তো জানা নাই। দেখি একটা ট্রেড নিয়ে দেখি কি করে। মনে হয় না এবার আর করবে, যদি করে তো করলো, না করলে উপরে এই জায়গাটা যাক, তারপরে দেখা যাবে। ওই যে আমি এখন ট্রেড নিছি, এখন ব্রেক করবে। আচ্ছা, এই যে ব্রেক করতেছে, দেখা যাক শেষ মুহূর্ত। ক্যান্ডেল শুধু এখানে চারটা ক্যান্ডেল আছে, তারপর দুটা দুটা করেই হচ্ছে, উইকের মধ্যেই ক্লোজ। যাক যাক মাশাল্লাহ, আসতেছে আসতেছে, থাকবে বলে মনে হয় না। যদি বডি এটা ধরি ব্রেকআউট, এখান থেকে আবার এই যে উপরের দিকে প্রেশার। হুম, যেটা বুঝলাম ওই উইক দিয়ে গুড গুড গুড, ভালো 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 করো, ব্রেক করো। ব্রেক করলে উইক ব্রেক করতে পারিনি আমি। ওঠো আর একটু ওঠো, সেফটি মার্জিন পাই, ট্রেড নিব, ডাউন এই ট্রেড নিব, সেফটি মার্জিন দরকার, এটাতে লস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো এই তো ট্রেড নিব, দুটা ট্রেড নিব। এই ক্যান্ডেলটা দেখেই আসলে এইখানে আর দেখে কি হবে, আমি এইখানে দেখি, এইখানে দেখে ওমা দেখছেন এইখানে আবার উইক আছে, এটা এই যে একটু ড্র করে রাখছি, এই উইকটা ড্র, এটা উইকটা ড্রটা ভালো হয়নি আমার, এটা হলো পারফেক্ট। তাহলে দেখা যাক ইনশাল্লাহ এটা উইন হবে। এই তো এই তো এই তো এই উইকটা ব্রেক করতে পারতেছিল না, এই একটা উইকের মধ্যে ক্লোজ, এবং এই উইকটা যদিও ব্রেক করে ফেলছে, তবু উপরকার, উপরের যেটা লেভেলটা আছে ওখান থেকে রিজেকশন আসছে সম্ভব, আলহামদুলিল্লাহ। কি রে রেজাল্ট কই, এখানে তো ছিলামই না, এই জন্য রেজাল্টটা দেখতে পাইনি। সাতানব্বই সেন্ট। আসলে ওই দুপুরে দুটা ট্রেড করছিলাম, তিনটা ট্রেড করছিলাম, একটা লস দুটা উইন ছিল। আর সবে মাত্র এই যে এটাতে হলো একটা রিফান্ড, একটা লস, দুটা প্রফিট। আচ্ছা, আর একটা ট্রেড উইন হলেই আমার আজকে টার্গেট হয়ে যাবে এক ডলার। এখন আমি আর একটা ট্রেড একটু দেখে শুনে করার চেষ্টা করি। হুম, এখন মার্কেট, ওরে বাবা, ব্রেক ব্রেক, এখান থেকে একটা উইন পাইলাম। এখন মার্কেটটা ডাউন যদি ধরি, আচ্ছা একটু দেখি ট্রেড, পরবর্তী ক্যান্ডেল ট্রেড নিতে পারি কিনা। এই উইকটা ব্রেক করতে যদি না পারে, হ্যাঁ এখানে, এখানে যদি থাকে আমি নেক্সট ডাউনে ট্রেড নেব। এই ক্যান্ডেলটা এখানে যদি ক্লোজ দেয়, দেখি কি করে। সরি, ও ব্রেক, ওরে বাবা ওরে বাবা, বেশি বড় করে ব্রেক করলে তবুও নেব, এর মধ্যে থাকলেও নেব। আহ উইক টেক দিলে নেব না। এমন একটা সিচুয়েশান দাঁড় হয়েছে, নেব কি নেব না কিছুই বুঝতেছি না, নেব কি নেব না বুঝতে পারতেছি না। এরকম একটা ক্যান্ডেল, আচ্ছা এইখানে একটা ডজি দেখতে পাচ্ছি, ওখানে কোনো ডজি নেই। আচ্ছা একটা ট্রেড, আহ সেফটি একটু পেলে কত ভালো হতো, পেলাম না। আচ্ছা দেখা যাক কি হয়। শেষ মুহূর্তে এসে এই যে এর কাছেই ক্লোজ দিয়েছে, একটু হালকা বডি দেবে ব্রেক, এই ব্রেক কিছুই না, যদি এরকম করেও থাকে তাহলে ওই, ও মা মা রে মা রে, এটা ব্রেক আউটই, ভালোই ব্রেক আউট, এটা আমি বুঝতে ভুল করলাম। দেখা যাক, আমি মনে করছিলাম যে এরকম যদি হতো তাহলে ভালো হতো, কিন্তু এটা ব্রেক করে এখান থেকে আবার নিয়ে উপরের দিকে যাচ্ছে। যাক করার কিছু নাই। এখানে তো বাবা আশার প্রদীপ জ্বালায় রাখছে, নয় সেকেন্ড সময় আছে, না এই আশায় জ্বলবে না, সেফটি নিলে হতো। মা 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 তিন দুই লাস্ট একটু, ওরে সংকট রিফান্ড, দেখলাম একটু সেফটি নিলে কাজ হতো, নিতে পারিনি, ব্যাপার না। এখন কি করব, যেহেতু এই লেভেলটা থেকে উপরে ধাম করে চলে গেল, কিন্তু যাইতে পারলো না, আবারও নিচে আসুক। এবারে নিচে আসলে আপে ট্রেড হবে এই জায়গাটা থেকে, এই জায়গাটা থেকে এসেই চলে গেল। আবার এইখান থেকে, ও এই যে এই জায়গাটা থেকে আবার চলে আসলো। আচ্ছা, উপরে আরো যাবে মনে হচ্ছে, কিন্তু নিচে আসুক, এবার উপরে তুলবো, কারণ এটাকে তো ব্রেকই করলো মোটামুটি। উম, থেমে গেল, কি করব।
আসছে তো নিচে। এখন কি নেব, নেব কি নেব না, নেব কি নেব না, নেব নেব। এ রে ঘোড়ার ডিম, হ্যাঁ এ আচ্ছা যাই হোক, নিছি নিছি, দুটা নিয়ে ফেলছি। দেখি কি করে। এই এ তো মানে কি বলবো, আমি তো বলছিলাম যে এইখান থেকে এটা আবার এটা আবার ব্রেক করে দিল, মানে যা নিচ্ছি তার উল্টা হচ্ছে, কপালে ফাঁড়া আছে। দেখা যাক, সেফটিও পাইনি। এখানে কি করে ও, যা বাবা এখান থেকে একটা প্রেশার নিয়ে উপরে একটু দৌড় দে, দিলে আমার প্রফিটটা হয়, না হলে দুটা ট্রেড নিছি তো ভয় ভয় লাগতেছে। উম, উম, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর। এখন দুটার জায়গা চারটা, চারটা এবারে যাবে ইনশাল্লাহ। আহ এইখানে একটু টাটকা একটা, এ রে মা এটাও আবার ব্রেক। আচ্ছা যাই হোক, একটা টাটকা একটা লেভেল পেলাম। তো যদিও ব্রেক করছে ওগুলো ব্যাপার না, ছোটোখাটো ব্রেক হবে না। এই চলে যাচ্ছে আবার এইখান থেকে আবার নিচের দিকে আবার, আহ, দেখ না বাবা, একটু ছোট করে একটু থাক ওখানে, আমার প্রফিটটা হোক, তারপরে তুমি যা করো করো। এক মিনিটের খেলা, বেশি লাগবে না। যাই হোক দেখি কি করে। এটাই লাস্টের যদি প্রফিট হয় বাদ দেবো, আর লস হলে মনে হয় আরেকটা করতে হবে, ইনশাল্লাহ লস হবে না। তেরো সেকেন্ড সময় আছে, দেখা যাক কি করে। আমি একটা একটা জোনের মধ্যে আটকায় গেছিল, ওখানে ট্রেড লাগাচ্ছি শুধু, মানে এই জায়গাটাতে একটু কনসোলেট মুড হচ্ছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রফিট দেখি এক ডলার তো হওয়ার কথা, এক পয়েন্ট নব্বই হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এখানে ইঙ্গাল্প, আচ্ছা এখানে কি, এখানে ইঙ্গাল্প দেখাচ্ছে না একদম, মানে কি এটা টুইজার কি যেন বলে, এগুলার নাম আমার মনে নাই। তো যাই হোক, হয়ে গেছে আজকে প্রফিট টার্গেট। তো ভালো থাকবেন, দোয়া করবেন। কিছু কথা বলতে মন চাচ্ছিল, বাট বলতে গেলে ভুল হবে, আজকে বলবো না, অন্য একদিন বলবো। আজকে যেহেতু কাশ হচ্ছে, কাশি হচ্ছে, শরীরটাও ভালো না, বলবো আরেকদিন। কিছু কথা পেটের মধ্যে গুড়গুড় করতেছে। তো ঠিক আছে, ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।